আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহি রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আমাবাদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং রহমত ও শান্তি বর্ষিত হোক আল্লাহর রাসূল, তার পরিবারবর্গ ও তার সাহাবীদের ওপর, এবং বরকত ও শান্তি বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াতে বলেছেন, তুমি কি সেই ব্যক্তিকে দেখোনি যে ইব্রাহিমের সাথে তার রবের ব্যাপারে বিতর্ক করেছে, যে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন? যখন ইব্রাহিম বলল, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, নিশ্চয়ই আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য আনেন, অতএব তুমি তা পশ্চিম দিক থেকে আনো। ফলে কাফির ব্যক্তি হতভম্ব হয়ে গেল। আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়েত দেন না। তাহলে এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি কি দেখোনি সেই ব্যক্তি, মানে সেই ব্যক্তিকে দেখোনি যে ইব্রাহিমের সাথে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দর একটা ব্যক্তি তর্ক করেছিলেন। সে বলছিল যে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল যে তার রাজত্ব আল্লাহ তাকে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আরও তাকে বললেন যে আমার আল্লাহ জন্ম দান করেন এবং মৃত্যু ঘটান। তখন সেই ব্যক্তি বলল, আমি আমি জন্মদান করি এবং আমি মৃত্যু ঘটাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তাহলে তুমি যেহেতু জন্মদান করো এবং মৃত্যু ঘটাও, তাহলে তুমি যেহেতু রব, তাহলে তুমি আমার আল্লাহ যেহেতু পূর্ব দিক থেকে সূর্য নিয়ে আসেন, তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য নিয়ে আসো, নিয়ে এসে দেখাও যে তুমি এই সব কিছু সৃষ্টি করেছো, তুমি জীবন দান করো, তুমি মৃত্যু ঘটাও, তুমি এই জগৎ সৃষ্টি করেছো। তখন ওই কাফির ব্যক্তিটা হতভম্ব হয়ে গেল। আর আল্লাহ তাআলা তারপরে বলতেছেন যে আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা আছে, আপনার বাবা মা, আপনার ভাই বোন, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন। আর এর ফল অবশ্যই আখিরাতে আল্লাহর কাছে আপনি পাবেন ইনশাল্লাহ।
আর নামাজ আমার মিস হয়ে গেছে, আমার নামাজ ছুটে গেছে, যদি এতটুকু কথার মধ্যে যদি সীমাবদ্ধ হতো এই জিনিসটা, তাহলে তো হতে হয়ে যেত। কিন্তু নামাজ মিস হওয়া মানে আল্লাহর আদেশ অমান্য করা, কারণ এটা যেহেতু ফরজ, এটা আল্লাহ আদেশ করেছেন আমাকে আদায় করার জন্য। তো যখন আমি এটা মিস করব, আমার ছুটে যাবে, মানে আমি আল্লাহর কথা অমান্য করেছি। আর এই পৃথিবীতে যা কিছু আছে বা আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই আল্লাহর আদেশ। আল্লাহ বলেছেন যে হও, হয়ে গেছে। আপনি, আমি, এই পৃথিবী যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই আল্লাহর আদেশ। তো যখন বিধর্মীরা বিধর্মীরা তো আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে না, তারা অস্বীকার করে। আর আমরা কি করি? আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানি, কিন্তু আল্লাহর আদেশ কিছু মানি, কিছু মানি না। আমাদের যেটা সুবিধা হয় সেটা মানি, যেটা সুবিধা হয় না সেটা মানি না। কিন্তু এমনটা করা যাবে না, আল্লাহর সকল আদেশই মানতে হবে। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আর আমার দিক থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর কোনো উপায় নাই, আপনাকে সাহায্য করার কেউ নাই আল্লাহ ছাড়া। যদি আপনি নামাজ ছেড়ে দেন, আপনাকে সাহায্য করার কেউ নাই। আপনি যদি আল্লাহকে না মানেন, আপনাকে সাহায্য করার কেউ নাই। আল্লাহ আল্লাহর যদি আদেশ আপনি না মানেন, আপনাকে সাহায্য করার কেউ নাই। সবচাইতে শ্রেষ্ঠ সাহায্যকারী তো আল্লাহই। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।